চাকরিটা খুবই দরকার। এই মুহূর্তে একটা চাকরি না হইলে কিভাবে চলবো? দেশের যে অবস্থা, দিনকালের যে অবস্থা, এখন তো বৈশাও খাইতে পারতেছি না। একটা চাকরি লাগে, খুবই কষ্টে আছি। চাকরিটা আমার খুবই দরকার। কতদিন আর এরকম বেকার ঘুরবো, বেকার বাপের ঘাড়ে গায়ে বসে। চাকরিটা আমার খুবই দরকার। কতদিন, কতদিন আর এভাবে বাপের হোটেলে বসে বসে খাবো? মানুষজন এখন আর সম্মান করছে না, দাম দেয় না, ঘরের লোকে দাম দেয় না। কি করব? খুবই একটা চাকরির দরকার, আর্জেন্ট। এভাবে আসলে জীবন চলে না। ঘরের বউ দাম দেয় না, মা দাম দেয় না, বাপ দাম দেয় না, কেউ দাম দেয় না, এলাকা পাড়া প্রতিবেশী কেউ দাম দেয় না। খুবই আর্জেন্ট আমার চাকরিটা দরকার। কি যে করব আল্লাহ। দে স্যারের একটা ফোন দি, স্যারের একটা ফোন দি, যেভাবে হোক স্যারের লটকাই পটকাইয়ে দেখি একটা চাকরি ম্যানেজ করতে পারে কিনা। একটু স্যারের একটু পকাইয়া একটু চাকরিটা ম্যানেজ করতে পারি কিনা একটু দেখি। আল্লাহ রহমত করো। এভাবে আর জীবনযাপন করা যায় না। এরকম চাকরি না থাকলে তো মানুষ মাইয়াও বিয়ে দেবে না। এরকম বেকার অবস্থায় থাকলে মাইয়াও কেউ বিয়ে দেবে না, এটা বিয়েও করা লাগে। এই যে জ্বালায় আছি, মানে চাকরিটা এভরিথিং সবকিছু মিলে চাকরিটা খুবই দরকার, যা চিন্তা করা যায় না। বন্ধুরা, স্যারের একটা ফোন দিই দেখি, স্যারের একটু যেভাবে একটু ম্যানেজ করিয়া পকাই যোগে এটা চাকরি নিতে পারে কিনা। বিসমিল্লাহ আল্লাহ। Sir, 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 আসসালামু আলাইকুম স্যার। স্যার, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার? স্যার, আমি কামরুজ্জামান বলছিলাম স্যার, পিরোজপুর থেকে স্যার। জি স্যার, জি স্যার। <laughs> মাশাল্লাহ, মাশাল্লাহ স্যার, মাশাল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে স্যার। স্যার, আপনার শরীরটা আছে ভালো স্যার? স্যার, আসলে আমি তো খুবই একটা বিপদগ্রস্ত হয়ে আপনাকে ফোন দিয়েছি স্যার। আমার আর্জেন্ট, খুবই আর্জেন্ট স্যার, আমার একটা চাকরি লাগে, চাকরির খুবই দরকার স্যার। বেকার অবস্থায় আছি, সমাজের কেউ দাম দেয় না, বাসার ফ্যামিলির কেউ দাম দেয় না, খুবই সমস্যার ভিতরে আছি স্যার। এভাবে জীবনযাপনও করা যায় না, আর সামনে একটা বিবাহ করা লাগবে। এমার্জেন্সি আমার চাকরি দরকার স্যার, যেভাবে হোক আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন স্যার, প্লিজ। জি স্যার, জি।
জি, জি স্যার। স্যার, আপনি যা বলবেন আমি তাই পারবো স্যার। আপনি যা বলবেন আমি সব পারবো স্যার, কোনোটায় কোনো না নাই স্যার। স্যার, আমি একটা কথা বলি শোনেন স্যার। আপনি পাথরে ফুল ফুটাইতে বলবেন, আমি পারবো। আপনি সাগরে ঢেউ থামাতে বলবেন, আমি পারবো। আমি সব পারবো স্যার। আপনি যা বলবেন স্যার, আমি সব পারবো স্যার। কিন্তু যে কিছুর বিনিময় হোক না কেন স্যার, আমার চাকরিটা খুবই দরকার স্যার। প্লিজ, আমি আপনাকে বুঝাইতে পারবো না যে কি পরিমাণ সমস্যার ভিতরে আছি স্যার। কাইন্ডলি স্যার, প্লিজ একটু যেভাবে হোক আমার চাকরিটা একটু ম্যানেজ করে দেন স্যার। জি, জি স্যার। জি স্যার। স্যার, আমি বললাম তো, আপনি যা বলবেন আমি তাই করতে পারবো, কোনোটায় কোনো না নাই স্যার। আপনি যদি বলেন আমি খালি গায়ে হইয়ে জামা কাপড় খুললে রাস্তায় গইরান লাগবে, হ্যাঁ, আমি রাস্তায় গড়িতে পারবো, কোনো সমস্যা নাই স্যার। তবু আপনি আমার চাকরিটা একটু ব্যবস্থা করে দেন স্যার, যেভাবে হোক আমার চাকরিটা খুবই দরকার স্যার। জি স্যার, জি স্যার। স্যার, কি করতে হবে শুধু আপনি বলেন স্যার, কি করা লাগবে, কি দিয়ে কি করা লাগবে, আপনি শুধু একবার মুখ থেকে বলেন স্যার, আমি সব পারবো স্যার, কোনো সমস্যা নাই স্যার। আপনি শুধু একবার বলেন যে একটা চাকরি নিতে গেলে কি দরকার, কি প্রয়োজন, কি পরীক্ষা, আমি সব পারবো স্যার, কোনো সমস্যা নাই। আপনি শুধু আমাকে বলেন স্যার কি করতে হবে স্যার। জি স্যার, বলেন স্যার, বলেন। জি স্যার। জি স্যার। বুঝি নাই স্যার, ওই সুই সুতা মানে বুঝলাম না স্যার, সুইর ফুটা মানে বুঝলাম না স্যার। ও মানে ওই সুইর ভিতরে একটা ফুকা আছে, ফুকায় কি ঢুকাইতে হবে, সুতা ঢুকাইতে হবে নাকি? <laughs> স্যার, এইটা একটা কথা বলেন স্যার, এইটা কোনো একটা ব্যাপার? এইটা কোনো একটা পরীক্ষা স্যার বলেন? সুইর ভিতরে সুতা ঢুকানো কোনো ব্যাপার স্যার? এটা তো ওয়ান টুর ব্যাপার স্যার। জি স্যার, জি স্যার। ঠিক আছে স্যার, আমি এখনই আপনাকে ঢুকিয়ে দেখাচ্ছি স্যার, এখনই ঢুকিয়ে দেখাচ্ছি স্যার। এই ভিডিওর মাধ্যমে ঢুকিয়ে দেখাইতে হবে স্যার। স্যার, অনেক বন্ধুরা আছে তো আমার এই প্ল্যাটফর্মে স্যার, অনেক বন্ধুরা আছে, বন্ধুকে সামনে ঢুকিয়ে দেখামু স্যার। আর ঠিক আছে স্যার, দেখাচ্ছি স্যার, দেখাচ্ছি স্যার। 1 মিনিট স্যার। তো ওয়ান টুর ব্যাপার। চাকরি আজকে হয়ে গেছে। এই সুতা, এই হলো সুই। স্যারে কি কইলো স্যার, আপনি এইটা একটা কথা কইলেন স্যার, এইটা কোনো একটা ব্যাপার কন? সুইর ফুকায় সুতা ঢুকাইতে হবে, এটা কোনো একটা ব্যাপার স্যার?
বিসমিল্লাহ, দেখি চাকরিটা তো আজকে হইয়েই যাবে আর ইনশাআল্লাহ। এইটা কোনো একটা ব্যাপার হইলো? সুর ফুটায় সুতা ঢুকাইতে হবে, এটা কোনো ব্যাপার? ওকে হয় না কা? ওকে ঢোকে না কা? ওকে ঢোকে না কা? বুঝলাম না, ঢোকে না কা, ব্যাপারটা কি বুঝলাম না। সুর ভিতর সুতা ঢোকে না কা? হ্যাঁ, খাইছে তো। ও কাকু, এই সুর ফুডের ভিতরে সুতা ঢুকাইতে পারি না কা, বুঝলাম না কিছু।
ওই পারবেন না, না।
এত চেষ্টা করতে পারতে আসি না তো কাকু, আমার তো। বিসমিল্লাহ, ঢোকে না কা? ও ভাই, সুর ভিতর দিয়ে সুতা ঢুকাইতে পারি না ভাই, মোর তো চাকরি আজকে হবে না। খাইছে তো। বুঝলাম না কিছু। এত বড় একটা ফুকা, এই সুইটা ঢুকাইতে পারি না, সুতাটা ঢুকাইতে পারবো না, এটা কোনো কথা? এত বড় একটা ফুডের ভিতরে যদি একটা সুতা ঢুকাইতে না পারি, এটা কোনো একটা কথা রে? বুঝলাম না ব্যাপারটা কি, সামান্য একটা কাজ আমি পারতে আসি না। এই ঢুকছে, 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 ঢুকছে। সরে, শিট, মেজাজটা খারাপ হয়। আমার চাকরি, এই সুর ভিতরে সুতা না ঢুকাইতে পারলে আমার চাকরি তো থাকবে না। ও শিট, পারতেছি না কেন? শিট, ব্যাপার কি, এটা সামান্য কাজ, এই পারতে আসি না। এই ঢুকছে, ঢুকছে, ঢুকছে। ও শিট। এই, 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 ঢুকছে, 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 ঢুকছে। উফ রে, ব্যাস। শিট।
স্যার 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 ঘটনা হয়েছে স্যার, আমি তো ওই সুর ফুডের ভিতর সুতা ঢুকাইতে পারতেছি না স্যার। স্যার আমি একটা কথা বলি স্যার, আমাকে স্যার আপনি এর থেকে আরো বড় বড় কাজ দেন স্যার, আমি সেইগুলো পারবো স্যার, কিন্তু এই সামান্য কাজটা মানে বুঝলাম না কিছু, আমি পারতেছি না স্যার। আমি অনেক চেষ্টা করছি স্যার, সুর পাশায় সুর ফুকায় সুতা ঢুকানো, কিন্তু অনেক চেষ্টা করে স্যার পারলাম না স্যার। স্যার কিন্তু কথাটা শোনেন স্যার, স্যার এইটা কোনো পরীক্ষার ভিতর পড়ে স্যার? আপনি অন্যান্য আরো বড় বড় পরীক্ষা দেন স্যার, আমি 1-2-র ভিতর করে দিব স্যার, কিন্তু সামান্য একটা সুর ফুকার ভিতরে সুতা ঢুকান লাগবে, এটা কোনো পরীক্ষার ভিতর পড়ে স্যার বলেন?
বলছি, আপনি আমার কথা বুঝতে পেরেছেন?
স্যার।
আমি কি বুঝাতেছেন আমার কথা?
জি স্যার, স্যার বলেন স্যার, বলেন
শুনতে পাচ্ছেন আমার কথা?
বলেন, আমি শুনি স্যার।
বুঝতে পেরেছেন?
জি স্যার।
শুনতে পাচ্ছেন আমার কথা? আপনি স্পষ্ট ভাষায় বুঝতে পেরেছেন আমার কথা আপনি?
জি স্যার।
সমাজের যেসব লোকজন সুইয়ের ভিতরে সুতা ঢুকাতে না পারে, সেসব লোকজনকে আমরা অকেজো বলে মনে করি।
জি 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 স্যার। জি স্যার।
তারা হচ্ছে এ সমাজের অকেজো, অর্থাৎ যারা বৃদ্ধ বা যাদের টার্গেট ঠিক নাই তারা।
জি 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 স্যার। জি স্যার।
তাই আপনি যেহেতু সুইয়ের ভিতরে সুতা ঢুকাতে পারেন নাই, সেহেতু আমরা আন্তরিকভাবে দুঃখিত, দিতে পারছি না বলে। প্লিজ আপনি কিছু মনে করবেন না, এটা আমাদের ম্যানেজমেন্ট, বুঝতে পেরেছেন?
জি স্যার।
প্লিজ আর আপনি অন্য জায়গায় ট্রাই করবেন।
জি স্যার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আশা করি এটা আপনাকে বোঝাতে পেরেছি।
স্যার এটা কথা বললেন স্যার, এটা কোনো ব্যাপার স্যার?
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
স্যার আরো বড় বড় কাজ দেন, কোনো ব্যাপার না স্যার, কিন্তু সামান্য একটা সুর ভিতরে আমি সুতা ঢুকাইতে পারলাম না স্যার। অনেক চেষ্টা করছি স্যার, আমি সুর ফুডার ভিতরে সুতা ঢুকাইতেই পারি নাই স্যার। স্যার এটা কোনো পরীক্ষার ভিতর পরে বলেন? এর থেকে আমি আমার আরো বড় বড় পরীক্ষা দেন স্যার, 1-2-র ভিতর করে দেবো স্যার। বুঝছি স্যার।
আসলে এটা আমাদের ম্যানেজমেন্ট, কিছু মনে করবেন না প্লিজ। ভালো থাকবেন।
জি স্যার, জি স্যার, বুঝছি স্যার। শালার সুই, তোর ভিতরে আমি সুতা ঢুকাইতে পারলাম না, এত চেষ্টা করলাম, হ্যাঁ এত চেষ্টা করলাম, তবুও তোর ফুকার ভিতরে আমি সুতা ঢুকাইতে পারলাম না। কি হানছে দেই তো, তোরে আজকে খাইছি, তুই তোর ফুটার ভিতরে আমি সুতা ঢুকাইতে পারি নাই, অনেক চেষ্টা করছি তোর ফুকার ভিতরে আমি সুতা ঢুকাইতে পারি নাই, তোরে আজকে খাইয়ে এলামু কাঁচা। দাঁড়া সই, তোরে আজকে খাইয়েই হেলামু। বন্ধুরা ওরে আমি জিন্দা রাখবো, ওরে খাইয়ে এলামু আমি আজকে। তোর লইগে আজকে আমার চাকরিটা হয় নাই, তোর ফুডের ভিতরে আমি সুতা ঢুকাইতে পারি নাই, তোরে আজকে কাঁচা খাইয়েই হেলামু যাথায় কপালে।